নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল এক ব্যাগ জামা কাপড়কে সাথে নিয়ে চলেছি এখন বান্ধবীর বাড়িতে। আজকের ব্লগে আপনাদেরকে পরিচয় করাবো এক ঝাঁক প্রজাপতির সাথে। প্রজাপতিগুলোকে কারো কারো কাক, বক, অন্য সব পাখিও মনে হতে পারে, কিন্তু আমার কাছে তারা শুধু প্রজাপতি। সকালবেলা বান্ধবীর বাড়িতে জামা কাপড়গুলো রেখে বান্ধবীর মেয়েকে সাথে নিয়ে এখন আমরা চলে এসেছি মার্কেটে। আর একটু ঠান্ডা ডাবের জলে গলাটা ভিজিয়ে এখন হবে মার্কেটিং। আজকের রেসিপি হলো ফ্রাইড রাইসের সাথে পোস্ত আর কাজু বাটা দিয়ে আলুর দম, আর তার সাথে আছে পনিরের একটা সবজি। আমার বান্ধবী কল্পনা, ওর ভাগ্যে পড়েছে চাটনিটা বানানো। ওদিকে পাপিয়া আসছে, সে আবার পায়েস সাথে নিয়ে। আমার ফ্ল্যাটটা ছোট বলে আমার বান্ধবী কমলা, ওর ফ্ল্যাটেই আমরা সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছি। আর ওর না বা হাতটা পুড়ে গেছে, ও কিছুই করতে পারছে না। আমি আর কল্পনা সব কিছু করছি দেখে ওর বড্ড কষ্ট হচ্ছে। তাই দেখুন বলছে, তোরা ব্লগ বানাচ্ছিস আর এই ব্লগে আমাকে দেখাবি না? তারা, আমি আসছি, আমি দেখাবো যে আমি সমস্ত কিছু করছি, এটা আমার ফ্ল্যাট, আর আমাকে বাদ দিয়ে ব্লগ বানানো।
হ্যাঁ, ঘোট ঘোট এনে এটা ঘোট।
আমি জোরে বলবো, এই কিচ্ছু করে আমার বাড়ি আমি সব করেছি, আমি কি করে বসে থাকতে পারি?
সেই
আমরা বসেছিলাম রে।
সত্যিই তাই হয়ে যাচ্ছে। আমাদের পনিরের রেসিপি এখন রেডি হচ্ছে এইটাই। আর ওই পাশটাই হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজা হয়ে গেল, আমরা একটুখানি হালকা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ফ্রাই। আর এইটা হচ্ছে পনিরের মশলাটা রেডি হচ্ছে। আর এই যে আমাদের রাঁধুনি, এই যে হচ্ছে আমাদের রাঁধুনি।
আলুর দম আর পনিরটা বানিয়ে কিচেন হ্যান্ড ওভার করে দিলাম কল্পনা আর পাপিয়ার ওপর। এইবার ওদের পালা রান্না করার। আর জানেন বন্ধুরা, আজকের ব্লগে আমার যত বান্ধবীদেরকে দেখবেন, আমরা সবাই কিন্তু একই জায়গার। ছোট থেকে বড় হওয়া, আমাদের স্কুল, ইভেন কলেজেও আমরা কিছু কিছু মানুষ একসাথে পড়াশোনা করেছি। আর তারপর বিবাহ সূত্রে বা কর্মসূত্রে সবাই এখন আমরা আলাদা থাকি। কিন্তু চেষ্টা করি বছরে দু একটা দিন যখন আমি ইন্ডিয়াতে আসি, তখন আমরা সবাই একসাথে কিছুটা সময় কাটানোর। আজকের ব্লগে আমার যত বান্ধবীদেরকে দেখবেন, তারা সবাই কিন্তু কাজকর্ম করে। এই যেমন কল্পনাকেই দেখুন, ও হাবিবস থেকে কি দারুণ সব হাতের কাজ শিখেছে আর সেইগুলোই এখন করছে। আর কিছুদিন পর ও নিজের পার্লার খুলবে। ওর হাতের কাজ কিন্তু অসাধারণ। আর ওর বাড়ি ক্যান্টনমেন্টে।
এই যে আমরা সমস্ত বান্ধবীরা একসাথে হয়েছি, এটা কিন্তু প্রথমে এতটা সোজা ছিল না, কাজটা কিন্তু বড্ড কঠিন ছিল। আমরা যেহেতু বিবাহিত আর বাড়ির লোকদেরকে বুঝিয়ে ওঠাটা খুব মুশকিল, তাই আমরা একে অপরের ফ্যামিলি মেম্বারদেরকে বোঝানোর দায়িত্ব নিয়েছিলাম। আমরা বুঝিয়েছিলাম যে 365 দিন আমরা ফ্যামিলির জন্যে খাটি, সেখান থেকে শুধু একটা দিন চাই নিজেদের জন্যে। আর আমার এই কথাগুলো শুনে যদি আপনাদের মনেও আশা জাগে যে ছোট্টবেলার বন্ধু বান্ধবীগুলোর সাথে যদি একটা ছোট্ট মেমোরি আবার ক্রিয়েট করা যেত বা ছোট্টবেলার মেমোরিকে আবার স্মরণ করা যেত, তবে কি দারুণই না হতো। আপনারা কিন্তু করতেই পারেন। এরম একটা দিন কাটিয়ে দেখুন, সত্যি সত্যি বলছি, জীবনের মনে হবে সবচেয়ে সুন্দর দিন আপনি পেয়ে গেছেন।
এই যে কাষ্টডাঙ্গা থেকে সব ম্যাডামরা এসছে এখন, এই দেখো সব, এই যে কাষ্টডাঙ্গা থেকে ম্যাডামরা। হ্যাঁ বাচ্চা মেয়েটা, বাচ্চা মেয়েটাই, এই যে আয় আয় ভেতরে ঢোক, গলা লাগ একটুখানি।
বাচ্চা মেয়েটা কে?
হ্যাঁ আয় তাড়াতাড়ি ঢোক।
বাচ্চা মেয়েটা কে গো? ভালো আছো বাবা?
আমার বান্ধবী কমলা, ওর বরের এখন পোস্টিং হচ্ছে জর্ডনে। ওরা না কর্মসূত্রে অনেক বছর দিল্লিতে কাটিয়েছে আর সেখান থেকেই নবরাত্রির কনসেপ্টটা এসছে। তাই ওদের বাড়িতে পুরোটাই ভেজ, মানে এই 10 দিন দুর্গাপুজোর টানা চলবে ভেজ। তাই এই বাড়িতে যেহেতু এসছি আর আমারও শনিবার ভেজ খাওয়া হয়, আরও দুই একটা বান্ধবী আছে যারাও ভেজ খায়, তাই পুরোটাই আজ ভেজ রান্না করা হয়েছে। কিন্তু রান্না বান্না হয়েছিল অপূর্ব। আলুর দমটা একটু পাতলা ঝোল হয়েছিল, কিন্তু সেটাও টেস্টি। পনিরটা না ভেজে আবার গরম জলে রাখা হয়েছিল, তাই দারুণ সফট হয়েছে খেতে। আমি প্রথম এরকমভাবে করলাম। শাশুড়িকে দেখেছিলাম অনেকদিন এইভাবে করতে, কিন্তু কোনোদিন জিজ্ঞেস করিনি, যেহেতু কথা বলি না। আজ প্রথম কল্পনা থেকে জানলাম।
আলুর দমটা সত্যিই টেস্টি হয়েছে রে।
হ্যাঁ, হালকার মধ্যে।
হ্যাঁ
পাতলা ঝোল অনেকদিন হয় না।
অল্প করে দে, এর সঙ্গে অল্প শুধু পনির দে, ঝোল দিবি। আলুর দমটা
এটা একটু হালকা আলু দিতে হতো।
না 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 না, রান্না করলাম না, অত কষ্ট হতো না। ওর সত্যি অনেক দূর পড়ে যায়, ব্যাস খুব দূর পড়ে যায়।
পাপিয়ার তো হ্যাঁ,
হ্যাঁ,
2.5 ঘন্টা।
এটাই অনেক।
আর আমি মিষ্টি জাতীয় জিনিস মুখেই দিই। আমার মেয়ে পায়েস জাতীয় কোনো জিনিস পছন্দ করে না। আমার মেয়ে
আমি পায়েস রান্না করে জল দিই না তো, আমিও জল দিই না,
আমিও জল দিই না, জলকে দেবে, বরং আরো ফুটিয়ে দুধের একদম 12 বাজিয়ে দিই।
শুধু দুধ দিয়ে হয়। বাবা 10টায় ঘুমাস?
10টা 11টা 10টায় ঘুমোস?
আমি তো 12টা 1টায় ঘুমাই। আমার তো হয়
দোকান পরে ঠরে দুপুরে রেস্ট নিস না একটু?
না, দোকান বন্ধ করে না দেবো।
নে চোখ বোঝ, গালে দেবো শুধু না সব জায়গায় দেবো?
তাহলে মেয়েকে হাত ধরে আমি 10 মিনিট
মুখটা ফর্সা লাগে যাতে ঘুরতে যাব। গায়ে মায়ে লাগাই দিস না।
এই গালে না, তোর তো তেল দেওয়া, তেল তেল কিছু দেওয়া রয়েছে, এগুলো সব ক্লিন করে নিতে হতো আগে।
কোথায় তেল তেল দেওয়া রয়েছে? এসে মুখ ধুলাম,
তো অমৃতাঞ্জন দিয়েছিস না?
কপালে দিয়ে ওয়াইপ দিয়ে মুখ
এই বাবা আমার দিয়ে নিতে হতো, ভুল হয়ে গেছে।
ফেস ওয়াশ দিতে হতো। হ্যাঁ, ফেস ওয়াশ দিলে এটা কাজ হতো।
না, ওয়াইপস দিয়ে সব তুলে দিই।
না শিপ্রা রাখিটা ভালো হবে। রাখি তো মুখটা পরিষ্কার করেছে, আমি তো করিনি।
মুখ পরিষ্কার করে দিতে হয় না? হ্যাঁ,
এমনি আমি মুখটা ধুয়েছি জল দিয়ে, কিন্তু পরিষ্কার করিনি।
আমি মুখ পরিষ্কার করেছি। আমি প্রথমে ওয়াইপ
এই ভদর ভদর করিস না, ভদর ভদর করেই যাচ্ছে।
কত জায়গায় দিচ্ছিস তুই?
খাওয়া দাওয়ার পর চলছে এখন এক পশলা বিউটি ট্রিটমেন্ট। আর নিজের মনের মণিকোঠায় ছোটোবেলায় সাজানো সেই দিনগুলো আবার সুন্দর করে স্মৃতিচারণায় ভরে ওঠে। এই দিনগুলোর জন্যেই হয়তো সুন্দর করে বাঁচা। সত্যি এই দিনটা আমার কাছে এতটাই প্রিয়, আপনারাও চেষ্টা করবেন এরম একটা দিন আপনার প্রিয় মানুষগুলোর সাথে কাটানোর। যেখানে আমার শাশুড়ি মা ইংল্যান্ডে লাড্ডু বাড়িতে আনলেই, যেহেতু আমি সেটা বেশি পছন্দ করি তাই চট করে ডাস্টবিনে ফেলে দেয়, সেখানে আমার বান্ধবীরা দেখুন আমার জন্যে লাড্ডু নিয়ে এসে হাজির। ব্লগের শুরুতেই বলেছিলাম আজকে এক ঝাঁক প্রজাপতির সাথে মিট করাবো। এখন আমরা রেডি হয়ে গেছি পুজোতে যাওয়ার জন্যে। শাড়ি যে কতবার চেঞ্জ হলো, যেরম সমস্ত মেয়েদের হয় আমাদেরও তাই অনেকবার চেঞ্জ করে এখন রেডি।
এখানকার প্রথম আমার পুজো এতদিন পর, তো সেটা কলকাতায় এসে যেটা পুজোটা দেখা সেটা এখান থেকে করা। তো সেই পুজো অনেকদিন পর এটা, আর এটা হচ্ছে বান্ধবীদের বাড়ির সামনেই, তো আমরা সেইখানটা এখন।
আজকের আমার ভয়েসের জন্যে আমি ক্ষমা প্রার্থী। লাস্ট 3 দিন ধরে এত জ্বর চলছে আর এত ঠান্ডা লেগেছে যে ভয়েসটা কিছুতেই ঠিক হচ্ছে না। যাই হোক, আমাদের বাড়ির সামনেই যেসব মণ্ডপগুলো হয়েছিল আমরা সেইখানটাই ঘুরে ফিরে ঠাকুরগুলো দেখছি। আসলে সাথে বাচ্চা কাচ্চা আছে তো, তাই দূরে যাওয়ার আর প্ল্যান করলাম না। আমরা যে গ্রামে বড় হয়েছি সেই জায়গার নাম হচ্ছে কাষ্টডাঙ্গা। ছোট্টবেলায় সেখানে একটাই পুজো হতো। একটু বড় হবার পর পুজোটা ভেঙে দুটো হয়ে যায়। একটার নাম হয় নতুন বাজার, একটার নাম হয় পুরনো বাজার। আর পুরনো বাজারে ছিল বড় একটা হসপিটাল মাঠ, আর সেখানে এই সমস্ত ফুলের গাছ। আজকে বলছি সেই স্টোরি যে ছোট্টবেলায় ওই গ্রামে থাকাটা কেন আমি লাকি মনে করি।
এখনকার সময়ে আমরা বাবা মায়েরা বাচ্চার ফোন যদি একটুখানি বন্ধ থাকে আমরা কত টেনশন করি বলুন। আমাদের সময় কিন্তু এইসবের কোনো বালাই ছিল না। এই যেমন যদি এই বাড়িতে না পাওয়া যায় কোনো বাচ্চা, তার মানে তার পরের বাড়িতে সে খেলা করছে। আমরা সেরম পরিবেশেই মানুষ হয়েছি। আর পুরো পাড়াটাই যেন বাবা কাকাতে ভরা। মানে আমার বাচ্চা অন্যায় করেছে, অন্য একজন কানমলে দিয়ে চলে যেত, আর আমরা বাড়িতে এসে সেটা বলতেও পারতাম না যে আমি এই ভুল করেছি বলে অমুক কাকা আমাকে পিটিয়েছে। কারণ যদি বলি যে অমুক কাকা পিটিয়েছে, তবে বাবা মার কাছ থেকে আবার একটা ধোলাইয়ের একটা সম্ভাবনা থাকতো। তাই জন্য আমরা ভয়ে বলতামও না। এই সামনেটা দেখুন কি দারুণ না? এটা কিন্তু কাশফুলের মতো, কিন্তু কাশফুল না। দাঁড়ান, স্টোরিটা কমপ্লিট করি। যেহেতু প্রথমে দুটো মার্কেট ছিল না, তাই কম্পিটিশান ছিল না ফুল কুড়োনোর। আর আমরা কিন্তু সেই সময় রাত 3টে 3:30-এর সময় হাতে সাজি নিয়ে ফুল কুড়োতে চলে যেতাম। আজকের দিনে আমরা আমাদের বাচ্চাদেরকে ছাড়তে সাহস পাবো? সেই সময় কিন্তু আমাদের সাথে কোনো রকম অঘটন হয়নি। তাই আমি নিজেকে লাকি মনে করি ওই গ্রামে বড় হওয়ার জন্য।
হ্যাঁ, এইটা হচ্ছে সেই রোমান সাম্রাজ্যর স্টোন।
কারে দিচ্ছিস সেটা জানিস?
এটা হচ্ছে স্যার স্কুলে দিবি। আর হচ্ছে এই, আর এইটা হচ্ছে সেই ইজিপ্ট থেকে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে পিরামিডের স্টোন, পিরামিড থেকে, সেটাও আমি আমার স্কুলকে দিলাম। আর এইটা হচ্ছে রোমান সাম্রাজ্যে সেই সময় যে কি বলে সিমেন্ট ইউজ হতো, সেই সিমেন্টেরও আমি একটা টুকরো নিয়েছি। তো এইগুলো আমি আমার বান্ধবী, ও হচ্ছে আমার স্কুলের টিচার, তা আমি ওকে দিয়ে দিলাম। এইবার ও এটা স্কুলে রাখবে সমস্ত বাচ্চাদের দেখার জন্যে। আর আমি হেভি হ্যাপি আজকে যে আমি আমার স্কুলের বাচ্চাদের জন্য, মানে আমার স্কুলের জন্য আমি কোথাও গেলে ভাবি সেটা আমার অটোমেটিক্যালি আসে, আর মানে আমার মনের মধ্যে আসে। আর আজকে আমি ফাইনালি আমার বান্ধবী, আর ও হচ্ছে আমারই স্কুলের টিচার, আর হচ্ছে ওর হাতে দিতে পারলাম, আর যেটা আমার স্কুলে অনেক কাজে লাগবে। Thank you. কালকে আমরা সবাই এসেছিলাম, সবাই দারুণ সুন্দর একটা রাত কাটালাম, একটা দিন। আর এখন আমরা সবাই আবার বেরিয়ে যাচ্ছি সবার সবার গন্তব্যস্থলের জন্য।
পরদিন সকালে সবাই আবার বাড়ির জন্যে রেডি। একে অপরের সাথে আবার দেখা হবে সেই প্রতিশ্রুতিতেই আবার একে অপরকে ছাড়া। আর বিলেতি বঙ্গিনীও আজ আপনাদেরকে এখানেই ছাড়বে। পরের একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.